আল্লাহ পাক কি বললেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলেন মানুষ, পুরুষ মানুষকে করা হয়েছে মেয়েদের নেতা। পুরুষরা হচ্ছে মেয়েদের নেতা, তারা নেতৃত্ব দিবে। মেয়েরা গৃহে থাকবে, বাড়িতে থাকবে, স্বামীর সেবা খিদমত করবে, যত্ন করবে, ছেলে মেয়ে আত্মীয় স্বজন বাড়ির সমস্ত দেখাশোনা সেবা যত্ন হবে তার দায়িত্বে। স্বামী যা দু পয়সা চার পয়সা ইনকাম করে নিয়ে সে বিবির হাতে দিবে, বিবি সেটা শুকরিয়া আদায় করে মেনে নিবে আনন্দ চিত্তে। যদি 10 টাকা দামের জিনিস হয় সেইটা কি কোটি টাকা দামের মনে করে বিবি মেনে নিবে নীরবে। আহা, আল্লাহু আকবার। কিন্তু না, তা হলো না। ভাইরা আমার, আজকে মেয়ে ছেলে পর্যন্ত ইনকামের রাস্তায় নামলো, ঘাড়ে একটা ব্যাগ নিয়ে, মাথায় কাপড় নাই, আলগা গোটা বডিকে নিয়ে নিরজ্জার মতন আজকে ব্যাগ ঘাড়ে করে দেশে দেশে ইনকাম করে বেড়াচ্ছে, কোথা থেকে কোথায় যেতে। হ্যালো বলো, খবর বলো। বলে হ্যাঁ, আমি সামাদ ভাইয়ের সঙ্গে যাচ্ছি, ওই দুর্লভপুর, দিলালপুর, শাহজাপুর, পন্নামপুর, গরিবপুর, ললিতপুর সব মোটামুটি প্রোগ্রাম সেরে এখন রাঢ় অঞ্চলে যাচ্ছি। রাঢ় অঞ্চলে গোটা 5-7 প্রোগ্রাম আছে, সেরে ঢুকবো। রাত্রি কটা হবে? তো মোটামুটি রাত্রি প্রায় 11টার কাছাকাছি হয়ে যাবে। স্বামী বাড়িতে ভাড়বাহা ভেড়ুয়া কাপড় বসে আছে, বিবির কাছে মোবাইলের মাধ্যম দিয়ে খবর দিচ্ছে, বিবি সামাদ ভাইয়ের সাথে প্রোগ্রাম সেরে বেড়াচ্ছে দুটো ইনকামের জন্য। হাই, মেয়েরা স্বামীকে লতা বানালো আর আল্লাহ পাক কোরআনে স্বামীদেরকে নেতা বলল। খুব সাবধান, এই মেয়েদের কাছে এমন মূল বস্তু আছে যার জন্য জাহান্নাম যেতে বাধ্য হবে। নবী বলেন দায়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস কোন জান্নাতের গন্ধ পাবে না। খুব সাবধান, একটু সতর্ক হই। আল্লাহু আকবার। আমার এই কথাটা প্রায় থাকে। নবী বললেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা, 7 বছরের বয়সে ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ করবে। ওয়াদরিবু আলাইহিম ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, তারপরে ছেলে মেয়েদের বয়স যখন 10 হবে তখন তাদেরকে মেরে পিটে নামাজের আদেশ করবে, মারিয়ে নামাজ পড়াবে। মারা চলছে না। তারপরে কি বললেন? ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তারপরে যখন তাদের বয়স 10-11 হয়ে যাবে তখন তাদের বিছানাটা আলাদা করো। কি বিভৎস কাণ্ড! আজ স্কুল কলেজে লেখাপড়া করছে ছেলে এবং মেয়েরা, বয়স তাদের 25-এর আপে হয়ে গেল, কিন্তু আজকে বেউজ্জুতে হয়ে রাস্তায় চলছে, একই টেবিলে মুখোমুখি হয়ে ট্যাঙের মধ্যে ট্যাং ভরে কার ছেলে কার মেয়ের সঙ্গে পড়াশোনা, একটু পর্দা নয় পুশিতে নয়, বাপ চেষ্টাও করে না বা তার কি হবে ভবিষ্যৎ। কোন মুহাদ্দিস ফতোয়া দিতে পারে বলুন, কোন মুফতি ফতোয়া দিতে পারে বলুন, এরকম জায়েজ হবে তা? বড় আফসোস, বড় দুঃখ। চলুন কোরআন কি বলে। কেউ কেউ বলছে আরে মৌলবীরা ফু দিয়ে মেঘ উড়াবে, কেউ বলছে মৌলবীরা অমুক করবে তমক করবে, কেউ বলছে রে আমরা নামাজ না পড়তে পারি, হ্যাঁ কিন্তু আমাদের ইমান খাঁটি আছে। কি বলে, কি বলে না? নামাজ না পড়তে পারি, ইমান আমাদের খাঁটি আছে। হ্যাঁ, কেউ বলছে মৌলবী সাহেব আমি কিছুই সামান সবই ভালো, আমার সামান্য নামাজটুকু পড়ি না তাই। তো যার কথা হচ্ছে যে আমি নামাজ না পড়লেও ইমান খাঁটি আছে। তাহলে কিরকম হলো? একটা শৃগাল জঙ্গলে চড়াই করে বাসার দিকে যাচ্ছে, তো এখন প্রখর রোদ্রে উত্তপ্ত তাপ, একটু বিশ্রামের জন্য গাছতলাতে গেল। তো গাছতলাতে দেখছে কতগুলো ময়ূরের পাখা পড়ে আছে, ও সেখানে শুয়ে গেল, গদি মতো লাগলো, শুয়ে গেছে। খানিক শুয়ে থাকা তুই আর দেহের সঙ্গে চিপটে লেগে গেছে ময়ূরের পাখাগুলা। চট করে চেতন পেলো, খাড়া হয়ে উঠলো। এখন তাকিয়ে দেখি নিজের দেহে ময়ূরের পাখাগুলো কয়েকটা লেগে গেছে। তখন আনন্দ আত্মহারা হয়ে ছুটছে। তখন এক শিয়াল বলছে, ও শিয়াল ভাই কোত্থেকে আসছে? ভাই বেহুদ যে কম বক্ত নালায় কোথাকার। বলে কেন চিল্লাচ্ছি তোমরা ভাই? তা আমি কি শিয়াল আছে নাকি? আর আমি শিয়াল হয়েছি? আমি শিয়াল আছি? তোরা কানা ঢেনা দেখতে পাই না? বলে তুই কি আছো, তাহলে তুই কি হয়েছ? তাই দেখো তো চোখও নাই, দেখছি না আমার গায়ে কি লেগেছে, আমি এখন ময়ূর হয়ে গেছি। তখন ওই শিয়াল বলছে, তুমি যে ময়ূর হইলে তো ময়ূরের দুই পাশে বড় বড় পাখা আছে, ডানা আছে, তোমার কই? তো ওটা আমার কমতি। তো বলছে ময়ূরের দুটি পা তোমার চারটে এখানে, তো ওটা আমার বাড়তি। তাহলে এটা কই তো কমতি, এটা কই তো বাড়তি, তো তুমি ফের ময়ূর হইলে কোনটি? তো বলছে আমরা নামাজ না পড়তে পারি, ইমান আমাদের খাঁটি আছে। তো তোমার ইমান যে খাঁটি, ও নামাজ পড়ুন, এটা আমাদের কমতি। মোবাইল নিয়ে রাত দিন টিভির দোকানে রাত দিন আটটাতে বসে, এটা আমাদের বাড়তি। তাহলে নামাজ নাই রোজা নাই, এটা আমাদের কমতি, এটা ওটা করছে ওটা আমাদের বাড়তি। তাহলে এটা কমতি ওটা বাড়তি, তো ফের ইমান খাঁটি রইল কোনটি? ভাবে না মানুষ, কি বলেন? তাহলে এবার বেনামাজিরা বলছে আমরা তো ভুল করতেই পারি না, নামাজ টামাজ পড়ি না, তোমরা নামাজি পড়েগা লোক, টুপিওয়ালা দাড়িওয়ালা, তোমরা কি করে ভুল করো? এই কথাটা একজন বেনামাজি মুখে শোভা পায় না, পায় না। একজন নামাজি লোকে বললে পরে শোভা পাবে। কেন? আল্লাহর নবী একসময় শীতকালে কতগুলো ভক্ত সাহাবী পিছনে নিয়ে চলে যাচ্ছেন, যেটি দেখলেন একটা গাছ, সে গাছে ডাল ঝুলে আছে, নবীজি সে ডালটাকে ধরে এমনিকে নড়া দিলেন আর দরদর করে পাতাগুলো তখন সব মাটিতে পড়ে গেল। নবী বললেন, মালওয়াজা, হ্যাঁ এই তোমরা কারণ বলতে পারবে এটা কেন করলাম? তো তারা বলল, হ্যাঁ আল্লাহ আলামু আল্লাহ আলামু ও রসুল, আল্লাহ ও আল্লাহ রসুলই ভালো জানেন। নবী বলেন কাসলাত, যেমন নামাজ, কোন বান্দা যদি এরকম নামাজ পড়ে তো তার জীবনে কোনো গোনা থাকতে পারে না, সমস্ত গোনাগুলা নামাজ আনতে ঝরঝর করে ঝরে যায়। তাহলে নামাজ পড়লো, গোনাটা করেছিল ঝরে গেল। তাহলে নামাজ লোক যদি বলে আমি নামাজ পড়ি, কাজে আমি আর ভুল করতেই পারি, তোমরা জীবনে নামাজ পড়ো, তোমরা কি করে ভুল করো? তাহলে বেঈমান বেনিয়ামাজিরা যদি ভুল করে তো সে তার ধরবে না, সেটা আবার জমা থেকে গেল, বুঝলেন? দুই নম্বর কথা নবী বললেন, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা বহন্ত নদী থাকে আর সেই নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে তো সেই লোকটার দেহে কি কোনো মলামাটি থাকতে পারবে? গোসনা নোংরা না ইয়া রাসূলুল্লাহ। বলছে কাজ চলা।
যদি কেউ পাঁচবার উযু করে নামাজ পড়ে তো তার দেহে কোনো রকমের গুনার লেশ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তারপরে বেনামাজি সে যদি নামাজ না পড়ে তাহলে উদা ভুল করলে সবগুলো জমা হতে থাকবে, বৃদ্ধি হতে থাকবে, বাড়তে থাকবে। নামাজি লোক ভুল করলো, আল্লাহর কাছে তওবা করলো, নামাজ পড়লো, রুজু করলো, তার গুনাহ সব মাফ হয়ে গেল। বুঝলেন? এই জন্য ভাই নামাজের মুখ থেকে শোভা পায়। আর একটা কথা জানেন, নামাজ চার হালাত আদায় করা হয়। একটা হচ্ছে দাঁড়িয়ে কিয়াম, আর একটা হচ্ছে রুকু, আর একটা হচ্ছে সেজদা, আর একটা হচ্ছে আপনার তাশাহুদ বৈঠক। তো বলছে চার হালাতের মধ্যে সেজদা, একটা সেজদা, সেই সিজদা যখন করে বান্দা, তা আল্লাহ পাক বলেন বান্দারা যখন সেজদা করে তখন আমার পা দুটো বাড়িয়ে দিই, আমার পায়ের উপরে বান্দার সেজদা পড়ে আর বলে সুবহান রাব্বিল আলা, আর আমি বলি লব্বাইক আনা মওজুদ। জোরে বলে সুবহানাল্লাহ। হে বান্দা, আমি তোর নিকটে আছি, আমার পায়ে তো তুই সেজদা দিচ্ছিস। তো বলছে আপনার সাত আসমান সাত জমিন তোমাদের যত কিছু আছে এক পাল্লায়, আর সিজদা একটা সিজদার মধ্যে শুধু সুবহান রাব্বিল আলাদের সঙ্গে তুলনা হবে না। জোরে বলো সুবহানাল্লাহ। বুঝলেন? তাহলে বেনামাজি কথা কেমন করে বলে? বুঝলেন? কাল কিয়ামতের মাঠে আজকে পড়ে আসলাম মারেফা মাতারির মধ্যে, তিরমিজি শরীফের সারার মধ্যে পড়ে আসলাম, জানেন কিয়ামতের মাঠে মানুষ যখন যাবে তিন ধরনের মানুষ হবে। এক ধরনের মানুষের চেহারা হবে আপনার পুরো সূর্যের মতন উজ্জ্বল, আর এক ধরনের মানুষের চেহারা হবে পুরো চন্দ্রের মতো, আর এক ধরনের মানুষের চেহারা হবে পুরো আপনার নক্ষত্র রাজি তারার মতো। ফেরেশতা জিবরিল আমি জিজ্ঞাসা করে, ওহে যাদের চেহারা সূর্যের মতো, তোমরা কি এমন আমল করতে দুনিয়াতে? তো তখন তারা বলবে, আমরা দুনিয়াতে আমল করা বলতে আমরা জীবনে কোনোদিন নামাজ পড়া ধরা থেকে ধরে থেকে মসজিদের বাইরে আজান শুনিনি। তোমার টাইম হলে 10 মিনিট 20 মিনিট আধ ঘন্টা 1 ঘন্টা আগে আমরা আগে মসজিদে হাজির হই, টাইম হয় তখন আজান দেয়, আমরা মসজিদের ভিতর থেকে আজান শুনি। ফেরেশতা জিবরিল বলল, ওহো, এই জন্যই তোমাদের চেহারা আজকে সূর্যের মতন ঝলমল করছে গো। আহা, তাহলে নামাজেরই বরকত। সূর্য চন্দ্রের মতন চেহারা, তাদেরকে বলে তোমরা কি এমন আমল করেছো? তো বলছে আমরা এমন কোনো আমল করিনি, তবে যখনই আজান হতো সঙ্গে সঙ্গে অজু করে অজু অবস্থায় গিয়ে আমরা জামাত ধরতাম। ফেরেশতা বলে, ও এই জন্যই তোমাদের চেহারা আজকে চন্দ্রের মতন, হ্যাঁ নক্ষত্র মতন যাদের চেহারা, তাদেরকে জিজ্ঞাসা করবে তোমরা এমন কি আমল করেছো? তো বলে আমরা এরকম অজু টজু নয়, আমরা কিন্তু জামাত কোনো সময় ছাড়িনি, তো জামাত ধরিয়ে। এই তিনজন ব্যক্তির তিন রকমের চেহারা হবে। এই আমল গুণে যার যেমন প্রগাঢ় হবে তার তেমন মর্যাদা পাবে। তিরমিজি শরীফ হাদিস। ভাই, এই নামাজের মতন অমূল্য রত্ন পৃথিবীতে বুঝি দুটি নয়। সেই নামাজকে ছেড়ে মুসলমানরা ইসলামের দাবি করে কেমন করে, এটাই তো আমার আশ্চর্য লাগে। বেঈমান কাফেররা এইরকম ভাবে বলে, বুঝলেন? তারপরে বলছে একজন কাফের যার নাম হচ্ছে নাজার বিন হারিস, সে তখন বলছে মোহাম্মদ যদি সত্যি হলো আর তার যদি দিন সত্য হলো, সে যা বলে সেটা যদি সত্যি সত্যি হয় আল্লাহর পক্ষ থেকে আসিয়া থাকে, তা আমার উপরে একটা আল্লাহ পাথর বর্ষণ করুক তো দেখি, একটা পাথর বর্ষণ করুক, নতুবা একটা কঠিন যন্ত্রণা আযাব দেখ, শাস্তি দে। আল্লাহ পাকের এই সূরা অবতীর্ণ হলো, সূরার নামই হচ্ছে সূরা মারিজ। আল্লাহ কি বলছে শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা লাইসা লাহু দাফিউন মিনাল্লাহি যিল মাআরিজ। প্রশ্নকারী প্রশ্ন করল, যাচিন্নাকারী চেয়ে বসলো আযাব। আল্লাহ পাক বলেন অবশ্যই আযাব হবেই হবে, লিল কাফিরিনা, কাফেরদের জন্য তাহা প্রস্তুত। যারা দিনকে অস্বীকার করে, আখিরাতকে অস্বীকার করে, ধর্ম কর্ম মানে না, আল্লাহ রাসূল মানে না, এমন কাফের অস্বীকারী ব্যক্তিদের জন্য আমার আযাব অবশ্যই হবে, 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 অবধারিত হবে। যেদিন আযাব নেমে আসবে, লাইসা লাহু দাফিউম মিনাল্লাহি যিল মাআরিজ, ওই আযাব যেদিন আসবে, পৃথিবীর এমন কোন ব্যক্তি না যে আযাবকে ধ্বংস করতে পারে, রদ করতে পারে। আল্লাহর পক্ষ থেকে ওই আযাব এলে কেউ রুখতে পারবে না। ইয়াউমা তুবলা সারাইরু ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। ছোট্ট ছোট পাপগুলা যা চোখের দ্বারায়, কানের দ্বারায়, মুখের দ্বারায়, হাতের দ্বারায়, পায়ের দ্বারায়, দিল দিমাগের দ্বারায়, অন্তরে যা উদয় হয়, কথা দিয়েছে, ওয়াদা করেছে, নিয়ত করেছে, ইরাদা করেছে, চেষ্টা করেছে, প্রচেষ্টা করেছে, এমন সূক্ষ্ম সূক্ষ্ম পাপগুলাকে আল্লাহ আরবি ভাষাতে সিরুন থেকে বহু বচন সারাইর করেছেন। এগুলোকে এক জায়গায় জমা করে বান্দার সামনে হাজির করে সেই দিন বান্দার হিসাব কিতাব আরম্ভ করবে। ধরা পড়ে গেলে আল্লাহর কাঁধে গলায় ধরা পড়ে গেলে আমার আল্লাহ বলেন ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, তার জন্য এমন কোন ক্ষমতাবান শক্তিশালী আর নাই যে তাকে আমার আযাব থেকে বাঁচাতে পারে। এমন কোন মদতকারী, হেল্পার, সাহায্যকারী নয় যে তাকে একটু সাহায্য করা আযাব হইতে পারবে না। আল্লাহ পাক বলে দিয়েছেন লিল মাআরিজ, এই মুহূর্তে কেবলমাত্র ঊর্ধ্বগমনে যাবে, ঊর্ধ্বগমন ব্যক্তি প্রাপ্ত ব্যক্তিগণ, অর্থাৎ মুমিনেরা, দিনদারেরা, নামাজিরা, এইবারে যেদিন জান্নাত যাবে আল্লাহ পাক তবকা তবকা তাদের সুন্দর থাকে থাকে জান্নাতে মর্যাদা বৃদ্ধি করে দেবেন। তারা উঁচুতে উঠবে সিঁড়ি বয়ে বয়ে, যেরকম সুবহানাল্লাহ। হায়রে আমার জান্নাতীরে যখন জান্নাত থেকে বের হবে গেট দিয়ে, চারিদিকে বাগ বাগিচা, গাছ গাছরা রয়েছে বিভিন্ন কোয়ালিটির এবং দামি দামি প্রাচীর নির্মাণ করা রয়েছে। আর আপনার সেই বাগ বাগিচার বালাখানা রয়েছে, দোলনা রয়েছে, পোশাক রয়েছে। এক গেট থেকে বের হয়ে দেখতে পাবে যেমন সিনেমার হলে কোন বই চলছে, একটা লম্বা চওড়া হাতির মতন বডি নিয়ে মেয়ে ছেলে এক পুরুষের গায়ে আপনার ঘাড়ে মাথা তুলে দিয়ে উলঙ্গ হয়ে সব বার করে ফটো দিয়ে দিয়েছে। ওই রকম একটা ছবি ধরে নেন, দামি ছবি দেখতে পাবে। জান্নাতি সুপুরুষ দেখি বলবে আহা হা হা, কি তার চোখ, কি তার কান, কি তার চাহনি, কি তার চোখের ভুরু, কি তার অলন বলন গঠন, সুন্দর ফটো। এমনি ফটো দেখে সে পাগল হয়ে যাবে।
একটু এগিয়ে যাবে, দুধাপ দেখবে আর একটা ফটো ছবি, এই ছবিটা দেখবে তো প্রথমে চাইতে ওটা আসমান জমির পার্থক্য, তার সঙ্গে কোনো তুলনা হবে না। আর একটু যাবে তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমন ছবি দেখতে পাবে, তো মনে হচ্ছে প্রথম এবং দ্বিতীয় ছবিটা এই ছবির কোনো জিনিসের সঙ্গে মিলা হবে না। এমনি করে করে যতগুলা ছবি সে ফটোতে দেখবে, আফসোস করতে করতে যখন বান্দা জান্নাতের গেটে ঢুকবে, যতগুলা ছবি দেখেছিল যে চেহারা যে কাটিং এর, ওরকম কাটিং শুটিং এর ফার্স্ট ক্লাস রমণী একদম অরিজিনাল তাজা টাটকা সামনে এসে হাজির হয়ে যায়, প্রণাম জানাবে জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরত, বললেন না ভাইরা আমার, এরকম তবকা পাবে। তারুজুল মালাইকাতু ওয়া রূহু ইলাইহিম ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। ফেরেশতাগণ এবং রূহ বাদশা জিবরাইল এবং ফেরেশতা তারা ঊর্ধ্ব গমনে পৌঁছে যায়। পৃথিবী থেকে তারা সাত তবক আকাশ তথা সাত তবকের উপরে আরশ আজিম পর্যন্ত তারা একদিনে পৌঁছায়। সেই একটা দিন তাদের কাছে এমন, দুনিয়ার কোনো মানুষ যদি সেইখানে যাব মনে করে 50,000 বছরের পরে গিয়ে সেইখানে পৌঁছাতে পারবে। তাই আমরা এমনও বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, কাবিলায়ে বানি আমিরি থেকে একজন ধনী ব্যক্তি, একজন বড় দৌলতমান, সে চলে যাচ্ছে। কোন একজন ব্যক্তি বলেন, ও আবু হুরায়রাকে লক্ষ্য করে, হযরত এই লোকটা সব থেকে বড় মালদার, সব থেকে বড় মালদার যেই বলা, আবু হুরায়রা কাছে ডাকলেন, ভাই শোনো, কাছে ডাকলো, কাছে চলে গেল। লোকটিকে বলছে, ভাই তুমি কি সত্যি মালদার? তখন বলছে, হ্যাঁ মাকি আমি মালদার, সত্যি মালদার। লাখো উট আছে রং বেরঙের, লাখো ঘোড়া আছে আমার কেশম কেশমের, এবং উন্নত মানের হাজারো লাখো গোলাম রয়েছে, আমার মালের সীমা নাই, আমি সত্যি সত্যি মালদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছি, এর পাই টু পাই হক আদায় না করতে পারলে পরে দেখো তোমার উট দুম্বা ঘোড়া হাতি এই সমস্ত জন্তু জানোয়ারেরা যেন তোমাকে পা দিয়ে দোল দিয়ে না যায়, তাদের শিং দ্বারা তোমাকে মেরে শেষ করে না দেয়। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন চটিয়ার ময়দান সাপ ময়দানে তোমাকে চিৎ করে শুইয়ে দেবে এবং এই জন্তু জানোয়ারগুলোকে মোটা তাজা হারবা ফারবা করে দেবে এবং তাদেরকে লাইন করে দাঁড় করে দিয়ে আল্লাহ বলবে, যা তোর মনিবের উপর দিয়ে হেঁটে যা। হাতির দল চলবে, ঘোড়ার দল চলবে, উটের দল চলবে, লাখো লাখো কোটি কোটি দল এইভাবে হাঁটতে শুরু করবে। ওই লোকটার বুকের উপর দিয়ে পা দিয়ে দল দিয়ে হেঁটে চলে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যাওয়া হলো, আবার প্রথম দল থেকে শুরু করা হবে। এইভাবে আল্লাহ পাকের বিচার দিবস কায়েম হবে। কুল কায়নাতে সকল মানুষের বিচার কমপ্লিট হয়ে যাবে। আর ওই লোকটার উপর এইভাবে জন্তু জানোয়ার চলতেই থাকবে, ইহা তাকে 50,000 বছর কেটে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন এই দিনটা হিসাবের দিনটা বেশি দিন হবে না, একটা দিন হিসাবের হবে। আর সেই হিসাবের একটা দিন বেঈমান কাফেরদের কাছে মানে সেটা হবে 50,000 বছরের সমান লম্বা। আল্লাহ বলেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, ওদিকে বলেন ফাসবির, তোমরা সবর করো, ধৈর্য ধরো, সাবরান জামিলা, উত্তম ধৈর্য ধরো। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা, বেঈমান কাফেররা ওটাকে অতি লম্বা করে দিনটা দেখবে। ওয়া নারাহু করিবা, আল্লাহ বলছে আমার নিকটে অতি সামান্য নিকটে হবে। ইয়াউমা তাকুনু সামাউ কাল মুহলি, সেই দিন কি হবে? এই যে সাত আসমান আরশ আজিম সব দেখছেন, এইগুলো একদম পরিষ্কার তেলের মতন গলে গলে নামবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনি, আর বিশাল বিশাল পর্বতমালা পাহাড় পর্বত গোলা সেই দিন কি হবে? ধুনায় করা তুলোর ন্যায় উড়বে। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন বন্ধু বান্ধবকে তাকে চোখে তাকিয়ে দেখবে, তারা আযাবে গজবে দাও দাও করে দগ্ধিত হচ্ছে, শুধুমাত্র জিজ্ঞাসাটুকু পর্যন্ত করবে না। ইউবাশশিরুনাহুম, তারা প্রত্যেকে প্রত্যেকে আপন চোখে দেখবে। সেই সময় যারা নামাজ পড়ে না, দিন ঈমান মানে না, আল্লাহকে মানে না, মসজিদ চিনে না, তাদের কি কথা হবে শুনে নেন। তারা চাইবে ইয়াওয়াদ্দুল মুজরিমু, চাইবে বেঈমান ও অপরাধী গুনাহগার বান্দা গলা কি চাইবে? লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিন ইয়াউমা ইযিন বিবানিহি, যদি আজকে ফিদিয়া স্বরূপ বদলা স্বরূপ আমার আযাবের পরিবর্তে বিবানিহি আপন তারকা কলেজার টুকরা নূরে নাজা লাখ দিগার পূর্ণিমা চন্দ্রের সুন্দর সন্তানটা আমার পরিবর্তে নিত, তার আযাব গজব হতো, আমাকে আল্লাহ ছেড়ে দিত। 50 গ্রাম দূরে দূরে একটা পরম সুন্দরী কটা উপরে ছটা বিয়ে করে নিয়ে এসেছে। প্রাণের বিবিকে কেন্দ্র করে মাতা পিতা ভাই বোনেরা সব পর হয়ে গেছে। গ্রামগঞ্জে থেকে শুকনায় নোটা টাকা চাকরি করছে, তাই টাউন শহরে কি দোতলা বিল্ডিং এ বাস করে। বিবির ডাইনে বামে দুটো দাসী লাগিয়ে রেখেছে। সেই প্রাণের বিবিটাকে সামনে ধরে বলবে, মালিক আল্লাহ, যদি আজকাল আমার এই সুন্দর পরম সুন্দর আপনার বিবি, এই সুন্দর আমার উপসী বিবিটাকে তুমি আমার পরিবারতে আযাবে দিতে, আমাকে ছেড়ে দিতে। প্রাণের ভাইকে বলবে, আল্লাহ তুমি আমার এই ভাইটাকে নিতে, আমাকে ছেড়ে দিতে।
যাদের বাড়িতে লোকটা উঠা বসা করতো, খাওয়া পিয়া করতো, একদিন দুদিন না গেলে পরে বাড়ির মেয়ে ছেলে বেটা ছেলে সকলে বলতো, কাল কেন আসনি, দুদিন কেন আসনি, তোমার লেগে জানজু খুব খারাপ করছে। এমন ভালোবাসতো, আধা রাতে ডাকলে তুই বলে ছুটে চলে যেত। ওই লোকটা বলবে, আল্লাহ আমাকে যারা যারা জায়গা দিয়েছিল, ভালোবেসেছিল, তাদের সকলকে তুমি আযাবে দিয়ে আমাকে ছেড়ে দিতে। অমান ফিল আরদি জামিআ, পৃথিবীতে যতগুলো তোমার সৃষ্টি জগৎ আছে গো, দারিন্দা টারিন্দা পারিন্দা জীব জন্তু জানোয়ার কীট পতঙ্গ হাইওয়ানাত নাবাতাত জামাদাত, সবগুলাকে তুমি আমার পবিত্র আমার জায়গাতে তাদের আযাব দিতে আমাকে তুমি ছেড়ে দিতে। এরপরে কি করবে, উপায় নাই। কাল্লা, আল্লাহ বলে, বান্দারে কখনোই তোকে মুক্তি দেওয়া হবে না, কখনোই মুক্তি দেওয়া হবে না। আজ যত পারবি বল, কান করেছি ঢোল বাজাবি, কত বাজা মারবো, এখন মজা পরে বুঝবো সাজা, এখন কোথা হলো সেজেছি রাজা। ও মুসলমান, আমার আল্লাহ বলে কাল্লা, কখনো তারা মুক্তি পাবে না। এরপরে নিশ্চয়ই সেটা কি হবে? আগুনের শিখা হবে, আগুনের শিখা হবে। তার কাজ কি হবে? খিচে টেনে নেবে, নিজের পেটের মধ্যে ভরে নেবে, মাথার খুলিকে উপড়িকে ঝুপড়িকে উড়িয়ে দিয়ে চামড়া টেনে নেবে, পিঠ পেটের গোটা দেহের চামড়াকে টেনে নেবে, হাত ধরবে, পা ধরবে, আর মাথার চুল ধরবে, খিচে টেনে জাহান্নামের মধ্যে ঢুকিয়ে নেবে। সেটা যদি 200 বছর দূরের পথ থেকে চলে যায়, জাহান্নামের ভয়ে বান্দা বান্দি যদি পালাতে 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 এমনকি যদি 100 200 বছরের পথ দূর চলে যায়, বলছে সেই জাহান্নামের আগুনের মুখ হবে, জবান হবে, চোখ হবে, হাত হবে, পা হবে, তাকত হবে, ক্ষমতা হবে, আকর্ষণীয় শক্তি থাকবে, বিকট আওয়াজ হবে, চিৎকার হবে, সেইখান থেকে টেনে নিয়ে জাহান্নামের পেটে ভরে নেবে, যেমন লোহাকে চুম্বুকে টানে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান মুসলমান, এরপরে কি করবে? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, জাহান্নামের আগুন বান্দা বান্দিকে ডাক দে, ওরে কোথায় যাস, ওইদিকে এইদিকে আয়, এমনি করে করে ডাক দেবে কাদেরকে? মান তাওয়াল্লা মানে আদবারা ওয়া তাওয়াল্লা, যারা দ্বীন ঈমানকে, নামাজকে, ধর্ম কর্মকে উপেক্ষা করে পিঠ ফিরিয়ে চলে গিয়েছিল, ওয়া তাওয়াল্লা, যারা কি বলছে বাদ দাও বলে মুখ ফিরিয়ে নিয়েছিল, এমন মানুষ গুনাকে সেই জাহান্নামের আগুনে ডাক দিয়ে দিয়ে পেটে ভরে নেবে। তারপরে কি করছে শুনেন, ওয়াব। আর যারা ধনমালকে জমা করছে, বন্দি করে করে রাখছে, আল্লাহ রাস্তায় খরচ করে না, দান খায়রাত করে না, সাদকা করে না, দিন ইমানের কাজ করে না, শুধু মাল মাল করছে, জমা করে রাখছে, এই সমস্ত মানুষগুলাকে ওই জাহান্নামের আগুনে ডাক দিয়ে নিজের পেটে ভরে নেবে। যাদের বাড়িতে সোনা দানা হীরা কাঞ্চন গাদা লাগানো রয়েছে, জাকাত দেয় না, তারা দান কাজ করে না, সেইগুলাকে আপনার লম্বা করা হবে, তাওয়া করা হবে এবং আগুনে পুড়িয়ে লাল টকটকে করবে, কপালে, পেটে, পিঠে, দুই সাইডে করটে দাগ দিতে থাকা হবে। 4টে 5টা 10টা 20টা মানুষে ধরে যেমন আগেকার ষাঁড়গুলোকে পেরে আপনার চার হাত পা বেঁধে মাথা ইত্যাদি সবকে ধরে এইবার গরম লোহাকে আপনার আগুনে পুড়িয়ে লাল করে ছাকা দিয়ে গোল করে কাঁচি কাটা করে কেমন করে টান করে তাড়া করে দাগ দিত, দেখে ভালো রাখবো বলে। ওই দাগ একবার দিলে গরুতে জেংড়ায় 20টা মানুষে ধরে আটকানো মুশকিল হয়। আরে আবার টাকা পয়সা সোনা দানা গুলাকে ওইভাবে গরম করে করে কপালে দাগ দেওয়া হবে, পেটে পিঠে দাগ দেওয়া হবে, দুই করোটে দাগ দেওয়া হবে। দাগ দিয়েই কিন্তু ছেড়ে দিবে না, বান্দাকে দেখে ভালো লাগবে বলে, বরং এইভাবে যুগ যুগ ধরে দাগতে থাকবে। আমার এরপরে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, নিশ্চিত প্রতিটা মানুষের সৃষ্টি করা হয়েছে আপনার লোভ দিয়ে। এই লোভের কথা বলতে গিয়ে তাফসীরের মধ্যে এসেছে, আল্লাহ পাক মানুষকে লোভের কথা বললেন তো আরো লোভের আরবি ছিল, এখানে হালুয়া কথাটা কেন বললেন? হালুয়া বলা হয় এক প্রকার জন্তু জানোয়ার। পৃথিবীতে যেমন এভারেস্ট পাহাড় আছে, দার্জিলিং এর পাহাড় আছে, হিমালয় পর্বত আছে, এইরকম বড় বড় পাহাড়ের ভিতর থেকে একটা পাহাড়ের নাম হচ্ছে কোহে কাপ। সেই কোহে কাপ নামক এক পাহাড়ের নিচে একটা জন্তু থাকে, তার নাম হচ্ছে আপনার হালুয়া। সেই হালুয়াটার কাজ কি? সে যখন ভোগ লাগে খেতে থাকে, সাত জমিনের ফসল আদি এবং ঘাস কাঁটা খুঁত যা থাকে ছাপ করে খেয়ে নেয়, একটা পাতা পর্যন্ত পড়ে থাকে না। পিপাসা লাগলে পান করে তো সাত সাগরের পানিকে চুষে পেটে নিয়ে নেয়। ঠান্ডার সময় তো সবর হয় না, গরমের সময় তো সবর করে না, রাত লাগলে শুয়ে যায়, আর কালকে খাবো কালকে খাবো কালকে খাবো কালকে খাবো কালকে খাবো তাই করে। এইভাবে ওই হালুয়া জন্তুটাকে আল্লাহ খাওয়াচ্ছে না রেখেছেন, ওর দিকে পেট আল্লাহ ভরাতে পারছে না। দুনিয়ার মানুষকে ওই হালুয়ার সঙ্গে তসবিহ দিয়ে বললেন, প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করা হয়েছে যেন হালুয়া।
এই হালুয়া মানুষের 2 বিঘে হলো তো 4 বিঘে কেমনে হবে, 4 বিঘে হলো তো 6 বিঘে কেমনে হবে, 6 বিঘে হলো তো 10 বিঘে কেমনে হবে, 10 বিঘে হলো তো 20 বিঘে কেমনে হবে, 20 বিঘে হলো তো দ্বীপ কি করে বসাবো, বোতল কি করে বসাবো, চালের মেশিন কি করে করবো, এগুলো যা হলো তো হলো তো মাটির ঘর বাড়ি তাহলে তালগুলোকে ফেলে দিয়ে পাকা বাড়ি কেমনে করবো, পাকা বাড়ি হলো তো দোতলা কেমনে করবো, দোতলা হলো তো তিনতলা কেমনে করবো, এগুলো হয়েছে তো তিনটে ব্যবসা কেমনে হবে, তারপরে এখানে মিলে বসাবো, আর সব খুলবো, এমনি করে করে মানুষ বেরিয়ে চলেছে। এদের আশা আকাঙ্ক্ষা পূর্বে না, এরা যেন হালুয়া। আল্লাহ অমনি বলেনি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইযা মাসাউশ শারু জাজুআ, মানুষের যদি পাট মাঠে হয় এবং সার সেচ দিয়ে আবাদ করে পাট যদি হাতে হাতে যদি টাকা না পায়, হালাত খারাপ হয়, কিংবা সংসার অভাব অনটন দেখা যায়, টাকা পয়সা ঠিক মতো হাতে আসছে না, কম ভালো হলো না, ধান ভালো হলো না, তখন আল্লাহ বলছেন জাজুয়া, তখন তারা বেসবর হয়ে যায়, চিল্লিয়ে বেড়ায়, এবছর আমাদের হালাত খারাপ হতে, ধান খারাপ মাদ্রাসায় দিব না, মসজিদে দিতে পারবো না, মাদ্রাসায় এক পয়সা পাবে না, আমাদের এবার ভালো ধান হয়নি, ভালো গম হয়নি, পাট হয়নি, পাট হয়েছে তো দর পায়নি, খরচটাই ওঠেনি, আসলটাই হয়নি হাতে, এমনি করে করে লোকের সামনে গিয়ে বেড়ায়। নবীজি বলেন, নিজের সংসারের কথা, অভাব অনটনের কথা মানুষের সামনে গাইলে পরে 40 বছরকার গ্রহণীয় বন্দেগী সব বাতিল হয়ে যায়। কিতাবের নাম হচ্ছে ফাইজানে সুন্নাত, 50 ভলিউমের কিতাব আমার বাড়িতে মজুদ আছে, দেখে নেবেন। মুসলমান, তাই আল্লাহ পাক বলেন, সবুর করে না, ধৈর্য ধরে না, কোন সময়ই সে মানে নিজের অন্তরকে সান্ত্বনা দিতে পারে না। জাতুয়া। এরপরে যখন ওই মাসাহুল খায়রু মানুআ, অবস্থা ভালো হয়ে যায়, পাটের ঘর ভালো পেয়ে গেল, ফরমা তাকে হাতে নোট অনেক আসলো, গম ভালো হলো, সর্ষে ভালো হলো, রাই ভালো হয়ে গেল, তেল ভালো হয়ে গেল, কালজিরা ভালো হলো, সেই সাথে আপনার ধান গম পাট বাড়ি পুরপেট হয়ে গেল। এবার অবস্থা যখন ভালো হলো, আমার আল্লাহ বলছেন তখন সে হয়ে গেল মানুয়া। মানুয়া মানে এবার সে কঞ্জুস হলো, কৃপণ হলো, তার ধন সম্পদ টাকা পয়সা অবস্থা ভালো কি হলো, ওই দিন ইমান থেকে প্রতিবন্ধক সৃষ্টি করলো। আর সে মসজিদ বলে খেয়াল করবে না, মাদ্রাসা বলে খেয়াল করবে না, দান খায়া সে করতে চাইবে না, বলে স্কুলের জন্য এই শত দেব, ক্লাবের জন্য এই শত দিব, মাদ্রাসায় দিই না। এরপরে বান্দা এমন হয়ে যায়, আল্লাহ রাস্তায় খরচ করে না, আগ আমার কানকে আর খেয়াল করে মানে না, সব তখন বকিল কৃপণ সেজে যায়। কিন্তু এবার বলছে ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, কিন্তু বিশেষ করে যারা নামাজি মুসল্লি তাদের জন্য আল্লাহ পাক সেপারেট করে দিলেন, আলাদা করে দিলেন। ওর মধ্যে যারা মুসল্লি, যারা নামাজি, যারা নিজের নামাজের ব্যাপারে যত্নবান ছিল, সব সময় নিজেকে হামেশকির জন্য নামাজকে নিজের মূল ভূমিকা মেনেছিল, জীবনের সঙ্গী সাথী মনে করেছিল, তারা কিন্তু একদম আলাদা।
ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম। আর এই সমস্ত মানুষ।